আসসালামু আলাইকুম। আমার কবিতার শিরোনাম মাদক নেশা। পাঠ করছি রবিউল মাশরাফী। সন্তানেরা লেখাপড়ায় অনেক বড় হবে, এমনি করে ফুলের পথে এগোচ্ছিল তবে। সঙ্গদোষে ধরল ছেলে ধোঁয়া চুরুট বিড়ি, সেটাই ছিল নেশা পথের প্রথম কালো সিঁড়ি। কিশোর ফুটে যুবক হলে একটু হাঁটে বাঁকা, ঘরের ছেলে বাইরে গেল ঘরকে রেখে ফাঁকা। বাপমা ছেড়ে সঙ্গী পেল শরাব গাঁজা পাশে, আর কখনো সে পথ থেকে বাইরে এলো না সে। রইল শুধু একটি মেয়ে, প্রাণের ছোট খুকি, শিশুর থেকে কৈশোরে সে সদ্য দিল উকি। বড় ভাইয়ের তৈরি পথে ছুটল অবশেষে, সমমনের দুষ্ট লোকে বসল কাছে এসে। ইয়াবা বিড়ি ধরল সেও, বাদ দিল না কিছু, কোকেন ছুঁয়ে ছুটল আরও হেরোইনের পিছু। নেশার বড়ি যে খেয়েছে ছাড়তে কি আর পারে, ছুটতে গেলে আঁকড়ে ধরে অনেক বেশি তারে। বাবা মায়ের বুকের মাঝে কষ্ট ব্যথা বাজে, শরমে মুখ ঢেকে রাখে মন বসে না কাজে। প্রথম থেকে নষ্ট কাজে পড়ত বাধা যদি, তবে কি আর কান্না জলে হতো এমন নদী। কেউ বোঝে না কারো ব্যথা ভুক্তভোগী ছাড়া, পুড়ছে যারা এই আগুনে বোঝেন শুধু তারা। আমি এই বিষয়টি বলি, কেউ যেন কখনোই তার সন্তানদেরকে ছেড়ে না দেন, কারণ খেয়াল রাখতে হবে তার সন্তানেরা কোথায় কি করছে, বিশেষ করে ছেলেদেরকে। মেয়েরাও এখন অনেক সময় ঘরের মধ্যে বসেই নেশার আগুনে ঝাঁপ দেয়, তার ছেলেরা একটু বেশি। এজন্য বাবা মাকে প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে তার সন্তান কি করে। ঘরে দরজা আটকিয়ে লেখাপড়া করবে বা লেখাপড়ার নামে মোবাইল বা ভিডিও বা কম্পিউটারে সে কি করছে সেগুলো তো আমরা জানতে পারবো না। এজন্য তাদের চোখে চোখে রাখা দরকার, কারণ প্রথম থেকেই যদি বাধা আসে তাহলে সন্তানেরা খারাপের দিকে যেতে আর পারে না। কিন্তু ছোট্ট একটু বিষয় যদি ছাড় দেন, বিশেষ করে নেশার দিকে, তাহলে কিন্তু বড় দিকে সে যাবেই যাবে। এজন্য প্রত্যেক বাবা মাকে খেয়াল রাখতে হবে সন্তান যেন ভালো পথে থাকে, সুপথে থাকে এবং ক্রীড়ার দিকে অর্থাৎ খেলাধুলা করে। খেলাধুলা মানুষের মনকে ভালো রাখে, শারীরিক চর্চাও ভালো রাখে। সেটাই বলবো যে আমরা যেন আমাদের সন্তানদেরকে অবশ্যই ভালো পথে রাখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।